আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো একটা two piece. দেখুন তো বন্ধুরা, আপনাদের পছন্দ হয় কিনা। আমার তো খুব ভালো লেগেছে। এটা পিওর সুতি কাপড়ের উপরে কাজটি করা। এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা জামার হাতার অংশটা। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এই জামাটার সঙ্গে আর একটি ওড়নাও রয়েছে। বন্ধুরা প্লিজ আপনারা একটু খেয়াল করে দেখেন, ওড়নাটা একই রকম ভাবে কাজ করা, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটিতে অল ওভার ওড়নাটিতে কাজ করা রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আপনাদের এই two piece, বন্ধুরা যদি আমার এই কাজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমাকে জানানোর মাধ্যম ইউটিউব, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি ফেসবুক লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজটি ভিজিট করতে পারবেন এবং আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারবেন। এবং পাশাপাশি দারাজে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে সরাসরি দারাজ থেকেও আপনারা এটা নিতে পারবেন। এটা পিওর সুতি কাপড়ের উপরে কাজ করা। ধন্যবাদ বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।